ইসলাম মানতে চাইলে, আল্লাহর বিধান মানতে চাইলে দুনিয়ার কোনো জমিন কোনো বাধা নয়। আমেরিকায় পর্দার পূর্ণাঙ্গ আমল, অথচ বাংলাদেশের পর্দায় কালো থাবা। বাংলাদেশে ধর্মীয় আমল করতে গেলে অন্যান্য ধর্মের মানুষেরা তারা কিন্তু তেমন কোনো বড় মাপের বাধা হয়ে দাঁড়ায় না। পর্দা করতে চাইলে করতে পারে না কিছু মানুষের কারণে। এই মানুষেরা কারা? এমন দেশে থেকেও এমন দিনদারি আমাদের মেয়েদের জন্য সত্যিই শিক্ষণীয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি আমেরিকায় পর্দার পূর্ণাঙ্গ আমল এবং বাংলাদেশের পর্দায় কালো থাবা। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন থাকবে যে আপনারা জানেন তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি বিশ্ব ইজতেমার সময় অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। অর্থাৎ ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile, wireless microphone সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটি বন্ধ করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি টোটালি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে একটি ইউটিউব চ্যানেল চালু করে। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে আখলাক টিভির ফেসবুক পেজ এবং আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। চলুন আমরা মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। বন্ধুরা, প্রথমেই একটি দুঃখের সংবাদ দিতে হয় যে আমেরিকার নিউ ইয়র্কে দায়িত্বরত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার দিদারুল ইসলাম তার দায়িত্ব পালনরত অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের রুহের মাগফিরাতের জন্য আমরা সাধ্য মোতাবেক সবাই বেশি বেশি দোয়া করব। এবং তিনি এক নজির স্থাপন করেছেন যে ইউএসএ থাকা অবস্থায়ও তার ফ্যামিলিকে পূর্ণাঙ্গ পর্দা করিয়ে তিনি দেখিয়েছেন যে ইসলাম মানতে চাইলে, আল্লাহর বিধান মানতে চাইলে দুনিয়ার কোনো জমিন কোনো বাধা নয়, দুনিয়ার যে কোনো জায়গায় বসেই ইসলাম পালন করা যায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দিদারুল ইসলাম ভাইয়ের স্ত্রী পূর্ণাঙ্গ পর্দার মধ্যে রয়েছেন এবং অন্যান্য পুরুষ সদস্যরাও পরিপূর্ণভাবে ইসলামী তাহজিব তামাদ্দুনওয়ালা পোশাক পরিহিত অবস্থায় আছেন। তার মানে ইউএসএ তারা বসবাস করা অবস্থায়ও তারা পূর্ণাঙ্গ পর্দার উপরে আমল করে দেখিয়েছেন। এরকম শুধুমাত্র মরহুম পুলিশ অফিসার দিদারুল ইসলাম সাহেবই নয়, বরং আরও বহু মানুষ এরকম আমলের সাথে জড়িত আছেন এবং এইরকম আমলওয়ালা বহু পরিবার আমেরিকাতে পাওয়া যায়, ইউরোপেও পাওয়া যায়, পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। এবার আমরা আজকের অনুষ্ঠানের শিরোনাম নিয়ে একটু আলোচনা করি যে আমেরিকায় পর্দার পূর্ণাঙ্গ আমল, অথচ বাংলাদেশের পর্দায় কালো থাবা। হ্যাঁ, বাংলাদেশের পর্দায় অর্থাৎ বাংলাদেশের মহিলারা যে পর্দা করবেন বা বাংলাদেশে যে ইসলামী তাহজিব তামাদ্দুনের আমল করবেন, এটার জন্য কিন্তু বহু মানুষ, বিশেষ করে বাম ঘরানা এবং বাম ঘেঁষা যে মানুষগুলো রয়েছেন, ধর্মবিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, তারা পরিষ্কারভাবে ধর্মের জন্য বাধা হয়ে দাঁড়ায় এবং বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে এরপর ধর্মের বিরুদ্ধে অবস্থান নেয়। এবং এই ক্ষেত্রে আখলাক টিভির অবজারভেশন বলে এটা শুধুমাত্র হাল জামানাই নয়, বরং বাংলাদেশের আগে ছিল পূর্ব পাকিস্তান, সেই সময়ও হয়েছে, তার আগে ছিল ভারতবর্ষ, অর্থাৎ ব্রিটিশ শাসনের সময়ের কথা বলছি, তখন থেকেই বাম ঘরানার কিছু মানুষ এবং ইসলাম বিদ্বেষী কিছু মানুষ যারা বাম ঘেঁষা, তারা ইসলামের বিরুদ্ধে কন্টিনিউ বিভিন্নভাবেই বিষোদ্গার করে যাচ্ছে, করে যায়। এক্ষেত্রে আমরা যদি ছোট্ট একটা পোস্ট পড়ি তাহলে আমরা দেখতে পাবো যে হাফিজুর রহমান সিদ্দিকী এই আইডি থেকে পোস্ট করা হয়েছে যে এটা হচ্ছে আমেরিকার একজন পুলিশ অফিসারের বউ, বাংলাদেশ হলে এতক্ষণে বামপাড়া মিডিয়ায় আগুন লেগে যেত। এমন দেশে থেকেও, অর্থাৎ ইউএসএর কথা বলেছেন যে এমন দেশে থেকেও এমন দিনদারি আমাদের মেয়েদের জন্য সত্যি শিক্ষণীয়, অবশ্যই শিক্ষণীয়, প্রশংসনীয়। এবং আমরা এই কথাগুলোকে লাউডলি প্রচার করব, প্রকাশ করব, যাতে করে আমাদের যে সকল মা বোনেরা পূর্ণাঙ্গ পর্দা করতে চায় তাদেরকে যেন কেউ ধোকা দিতে না পারে, তাদেরকে নিয়ে যেন কেউ কোনোভাবে বিষোদ্গার করতে না পারে। আপনারা জানেন বাংলাদেশে অনেক মেয়েরাই পর্দা করতে চায়, কিন্তু টিটকারির কারণে, ট্রোলের কারণে, বিভিন্ন রকমের উপহাসের কারণে, বাম ঘরানা ও বাম ঘেঁষা কিছু মানুষদের বিভিন্ন রকমের কূটকৌশলের কারণে অনেক মেয়েরাই ইচ্ছা থাকা সত্ত্বেও পর্দা করতে পারে না। হ্যাঁ, যদি কেউ ব্যক্তিগতভাবে পর্দা না করেন এটা তো তার ব্যাপার, কিন্তু পর্দা করতে চাইলে করতে পারে না কিছু মানুষের কারণে। এই মানুষেরা কারা? হ্যাঁ, এরাই বাংলাদেশে কালো থাবা দিয়ে রেখেছে যুগ যুগ ধরে, বরং শত বছর ধরে। অতএব এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, বাংলাদেশ পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশে এখন মানুষ ধর্মীয় আমল করবে, সুন্দরভাবে আমল করবে। যারা করতে চায় তারা নির্বাধায়, নির্দ্বিধায়, নির্বিঘ্নে সুন্দরভাবে আমল করবে। এটাই বাস্তবতা, it's true. এটাকে কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। বন্ধুরা, একটা বিষয় আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে বাংলাদেশে ধর্মীয় আমল করতে গেলে অন্যান্য ধর্মের মানুষেরা তারা কিন্তু তেমন কোনো বড় মাপের বাধা হয়ে দাঁড়ায় না, বরং বাধা হয়ে দাঁড়ায় মুসলমানের ঘরের কিছু সন্তানেরাই, যারা ধর্মবিদ্বেষী, যারা বামদের পথে হাঁটতে চায় এবং বাম ঘরানার কিছু মানুষ তো আছেই, তারা উপর্যুপরি উঠে পড়ে লেগে এরপর ধর্মের বিরুদ্ধে অবস্থান নেয়। কি কারণে তারা এটা করে? টু পাইস কামানে কে লিয়ে, দুইটা পয়সা কামানোর জন্য, ইউরোপ আমেরিকা একটা ভিসা পাওয়ার জন্য, অথবা বহির্বিশ্বের একটু নেক নজরে আসার জন্য। অথচ তাদের যদি ন্যূনতম লজ্জা শরম থাকতো বা হিতাহিত জ্ঞান থাকতো, তাহলে তারা এখান থেকে শিক্ষা নিতে পারতো যেই ইউএসএতে অথবা ইউরোপে যাওয়ার জন্য তারা মাছের পোনার মতো লাফায়, সেই দেশেই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের মায়েরা, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা পূর্ণাঙ্গ পর্দার আমল করে দেখিয়ে দিয়েছেন। এবং এটা শুধু একটা ফ্যামিলি নয়, হাজারো ফ্যামিলি এমন রয়েছে। অতএব আমরা পরিষ্কার করে বলতে চাই, যে যে ধর্মের মানুষ সে তার মতো করে আমল করবে, এটার মধ্যে কেউ বাধা হয়ে দাঁড়াইলে বিনা দ্বিধায়, বিনা বাধায়, বিনা উস্কানিতে, বিনা ট্রোলে সুন্দর মতো আমল করবেন। বিশেষ করে পর্দার আমল সর্বোচ্চ সুন্দরভাবে করবেন। এটা তার স্বাধীনতা, এটা তার অধিকার, এটা তার নাগরিক অধিকার, এটা তার রাষ্ট্রীয় অধিকার, এটা তার ধর্মীয় অধিকার। কোনো অবস্থাতেই এই আমলের মধ্যে বাধার সৃষ্টি করা যাবে না। এক্ষেত্রে যারা বাধার সৃষ্টি হবে, অর্থাৎ বাম ঘরানার মানুষগুলো বা বাম ঘেঁষা মানুষগুলো, সেটা যেই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, এমনকি কোনো মিডিয়াও যদি হয়, তাহলে তাদের পরিচয় জাতির সামনে খুলে খুলে তুলে ধরতে হবে, যাতে করে তাদের কূটকৌশল আর বাংলার জমিনে চলতে না পারে। বন্ধুরা, এ বিষয়ে অনেকগুলো পোস্ট আমাদের সামনে রয়েছে, কিন্তু আমরা সকল পোস্ট পড়তে যাচ্ছি না ভিডিও বার্তা লম্বা হয়ে যাওয়ার কারণে। অতএব আমরা সংক্ষিপ্ত পরিসরে এতটুকুই বলবো, এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে ইসলাম কায়েমের জন্য এবং ইসলামী আমল করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সামনে আগাবো। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকেই দান করুন। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা নিউ ইয়র্কে দায়িত্বরত অবস্থায় ইন্তেকালকারী মরহুম দিদারুল ইসলাম ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব এবং তার পরিবার পরিজনের জন্য সবরে জামিল ইখতিয়ারের জন্য আমরা দোয়া করব এবং আমরা সকল মরহুম মরহুমাদের জন্য দোয়া করব। বিশেষ করে যারা ধর্মীয় লাইনে বেশি অগ্রগামী তাদের জন্য আমরা আরও বেশি দোয়া করব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সাথে সাথে আমরা দুনিয়াবাসীকে লাউডলি এটা বলতে চাই এবং লাউডলি এটা প্রকাশ করতে চাই যে ইসলামী আমল করতে কেউ যদি বাধা হয়, অবশ্যই তারা বিপথগামী মানুষ, অবশ্যই তারা দুষ্কৃতকারী, অবশ্যই তারা ভালো মানুষ নয়। তাদের পরিচয় খুলে খুলে তুলে ধরতে হবে, যাতে করে কোনো মানুষ আর তাদের কারণে বিপদগামী না হয়। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।